মাননীয় সুব্রত অধিকারী মহাশয়, আপনাকে জানাই স্বাগতম। এখন আমাদের যে বসন্ত মাইতি মহাশয়কে প্রথমেই আমরা
কেন আগে তো বলেছে ঠুস করে দিবে বিধানসভাতে গেটের মধ্যে, ওখানে তো আমি একা থাকি।
শাড়ি বিতরণ আছে, সেইগুলো আমরা করব।
দেখুন, এটা এক তো ভারতীয় ন্যায় সংহিতা বা আগে সিআরপিসি আইপিসিতে এই সুযোগ আছে।
সেই ফাঁকে আমরা অতিথি বলছি, আপনারা একটু মঞ্চে আসুন, আপনারা আমাদের একটু এইগুলো দিয়ে আমাদের সাহায্য করুন।
তিনি কেন রাজি হয়েছেন, কি বলতে চান তিনি বলতে পারবেন।
তার মিডিলে আমরা একটি গান আমরা শুনে নেব।
আমার মনে হয় ওনার জামাই পার্থ চ্যাটার্জি যেমন টুকলি করে ডক্টরেট হয়েছে, ওর জামাই মনে হয় পড়াশোনা করেই শিক্ষিত হয়েছে।
অনুরাধা মণ্ডল আমাদের সংস্থার সদস্যের কন্যা।
শিক্ষিত লোক হলে তার একটু বোধ বুদ্ধি বিবেক জাগ্রত থাকে। পার্থ চ্যাটার্জি তো টুকলি করে ডক্টরেট হয়েছে, আমার মনে হয় তার জামাইয়ের মধ্যে শিক্ষা দীক্ষা আছে। তিনি হয়তো ভেবেছেন এত লক্ষ লক্ষ বেকারের সর্বনাশ যিনি করেছেন, তিনি পরিবারের বাইরে গিয়ে বেকার যুবক যুবতীদের কথা ভেবেছেন। এই ধরনের হিনিয়াস ক্রাইম তার চূড়ান্ত শাস্তি হওয়া উচিত। হ্যাঁ, চেষ্টা করেছিল তো 21 সালে, 21 সালে চেষ্টা করেছিল তো। উনার লজ্জা করে না? শ্রীরামপুরে হেরেছেন উনি, মুসলিমদের ভোটে এমপি ভোটে যেতেন, ওকে জেতায় চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, ডোমজুড়। উনি যেখানে থাকেন ওখানে যেতেন নাকি? উত্তরপাড়ায় যেতেন, শ্রীরামপুরে যেতেন? দেখে নেবেন হিসাবটা। উনি যেখানে বসবাস করেন শ্রীরামপুরে অস্থায়ী ঠিকানায়, সেখানেই তো প্রত্যেকবারে হারেন। ও তো মাইনরিটি ভোটাররা জেতায়। মাইনরিটি ভোটারদের কাছে বিজেপিকে রুখতে হবে, তারা ভোট দেয়, তাই আপনি নেপোই মারে দুই। 21-এ চেষ্টা করেছেন। আগে কি বলতেন? 21-এর আগে আপনিই বলেছিলেন তো, আপনি এবং ফিরহাদ চাচা কি বলেছিলেন? যে পিছনে মমতার ছবি আছে তাই চেয়ারে লোক ভর্তি হয়, মমতার ছবি পিছন থেকে সরিয়ে দিলে চেয়ারে একটা লোকও থাকবে না। আমি তো খোদ আপনার মালিককে হারিয়ে দিয়েছি, আপনার মালিককে হারিয়ে দিয়েছি। মেদিনীপুরের লোক আমার সাথে থাকে, আপনাদের সঙ্গে থাকে না। কত প্রমাণ নেবেন? কে খুন করেছে? টিএমসির লোক। অঙ্কটা শুনবেন? মূল মাথা হচ্ছে সাংসদ পার্থ ভৌমিক, নিচে দুটো গোষ্ঠী, একটা রাজ চক্রবর্তী বিধায়কের গোষ্ঠী, একটা সোমনাথ শ্যামের গোষ্ঠী।
তার নিচে দুটো গোষ্ঠী, একটা বিকাশ সিং কাউন্সিলরের গোষ্ঠী, একটা বিষ্টু সিং কাউন্সিলরের গোষ্ঠী। দুজনেই মা মাটি মানুষ, দুজনেই পিসি ভাইপোর দল করে। বিষ্টু সিং ভার্সেস বিকাশ সিং, কে দখল করবে ইলেকট্রো স্টিল কাস্টিংয়ের কারখানা, জয়শ্রীর কারখানা, সেই জন্য এই খুনাখুনি। এতে বিরোধী দল বা অন্য কারোর কোনো ভূমিকা নেই, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এলাকা দখল, ভাগ বাটোয়ারা। এখানে যেমন ভাগ বাটোয়ারা করে, থার্মেল পাওয়ারের গেট কার দখলে থাকবে, সিমেন্ট কারখানার গেট কার দখলে থাকবে, পিং পংয়ের খেলা হয়, কখনো বিপ্লব গোষ্ঠী, কখনো অ্যান্টি বিপ্লব গোষ্ঠী, সব জায়গায় তাই। Model same, model same, model same. 10টার মধ্যে দোল পূর্ণিমা শেষ করতে হবে। আজকে স্পেশাল ডে। শিলিগুড়ি কমিশনারেট মদ বন্ধ, শিলিগুড়ি জুড়ে নোটিশ হবে। মদ বন্ধ হোক, আমাদের আপত্তি নেই, সব অনুষ্ঠানে বন্ধ করবেন তো। আপনি অষ্টমীতে মদ খাইয়েছেন এবারে। ইংরেজরাও কখনো অষ্টমীর দিন মদ দোকান খোলা রাখেনি। 24 সালে প্রথম অষ্টমীর দিন মদ দোকান খোলা রেখেছেন। আপনার ঘাটালের এসডিপিও বলছে ডিজে বের করলেই সিজ করব। অন্য ধর্মের অনুষ্ঠানে যখন ডিজে বাজিয়ে রাস্তা অবরোধ চলবে, ধরবেন তো?